আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা ও বোনেরা, আমরা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের কারণে কিন্তু আমরা ভালো ভালো কমেন্ট পাচ্ছি, লাইক পাচ্ছি। তো আমাদের গানগুলা যদি আপনাদের মনে একটু আনন্দ দিয়ে থাকতে পারি, ইনশাল্লাহ সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্টের ব্যাক পাবেন। আর আমরা ইনশাল্লাহ আপনাদের কারণেই কিন্তু আজকে আমরা এতটুকু পৌঁছাইছি, আগাইছি। ইনশাল্লাহ আমরাও আছি আপনাদের পাশে। ইনশাল্লাহ ভালো ভালো কমেন্ট করব, ভালো ভালো লাইক করব, শেয়ার করব, আমাদের পাশে থাকবেন। আমরা নতুন, আমরা গরিব, তো গরিব বলে কেউ আমাদেরকে অবহেলা করবেন না। ইনশাল্লাহ আজ হয়তো আমরা গরিব, কালকে হয়তো আপনাদের পাশে আমরা থাকতে পারি, আল্লাহ যদি চায়। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যাব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমার মনির ভাই আপনাদের মাঝে কিছু গান উপহার দিবে, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির ইসলাম খান। আমার বাড়ি চাঁদপুর পুরান বাজার দুই নং ওয়ার্ড, কবরস্থান রোড। আসলে কিন্তু আমি শিল্পী না, আমি শিল্পী না, আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য, আপনাদের খুশি রাখার জন্য আমি কিছু গান নিজের কণ্ঠে গাই। যদি গানটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভুল করবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি দিবেন। তো শুনেন আপনারা আমার গানটি। লেংটায় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, লেংটায় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া লেংটায় মায়া লাগাইছে, কি জাদু করিয়া লেংটায় মায়া লাগাইছে, ও লেংটায় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, লেংটায় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া লেংটায় মায়া লাগাইছে, কি জাদু করিয়া লেংটায় মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না খোকনের পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালা, আগে তো জানি না ল্যাংটার পীড়িতের জ্বালা। ওরে ল্যাংটা বাবার লাইগায় আমার মান কুলমান গেছে, ওরে ল্যাংটা বাবার লাইগায় আমার মান কুলমান গেছে, দেহ আনা বানাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে, ও ল্যাংটায় মায়া লাগাইছে, দেওয়ানা বানাইছে, ল্যাংটায় মায়া লাগাইছে, দেওয়ানা বানাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে। বেবে মনির পাগলায় কয়, ল্যাংটা ছাড়াই আমার এখন নাই যে উপায়। বেবে মনির পাগলায় কয়, ল্যাংটা ছাড়াই আমার এখন নাই যে উপায়। ওরে বদরপুরে সলমান ল্যাংটায় মেলা মিলাইছে, ওরে বদরপুরে সলমান ল্যাংটায় মেলা মিলাইছে, দেহ আনা বানাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে। বেবে খোকন বাইয়ে কয়, ল্যাংটা ছাড়া এখন আমার নাই যে উপায়। বেবে খোকন বাইয়ে কয়, ল্যাংটা ছাড়া এখন আমার নাই যে উপায়। ওরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি ল্যাংটা বাবাই কই, ওরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি ল্যাংটা বাবাই কই, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে, কি জাদু করিয়া ল্যাংটায় মায়া লাগাইছে।